আসসালামু আলাইকুম, আমি শ্রীমঙ্গলের সুইট সুইট কন্যা সুইট একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, হুটকির শিরা। আজকে আমি সিলেটের বিখ্যাত খাবার হুটকির শিরা রান্না করব আমার স্টাইলে বা আমার মতো করে রান্না করব। তো এখানে আমি প্রথমে চাপা শুটকি নিয়েছি দুটা, নিয়েছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচের থেকেও কম ধনিয়ার গুঁড়া, তারপর নিয়েছি হচ্ছে লবণ, রসুন নিয়েছি তো বললাম, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, আস্ত আস্ত রসুনের দুটা কড়া দিয়েছি, তার মধ্যে ছিল ভেন্ডি, আলু, বরবটি। তো এটাকে আমি চুলাতে বসিয়ে দিব, মানে আগুনে বসিয়ে দিব। এইটা থেকে যে পানিটা বের হবে ওই পানিতে পুরোটা রান্না হবে, বাষ্পে রান্না হবে। আর সেই পানিটা দেওয়ার পর আমি এক্সট্রা পানি দিব, আবার কেউ চাইলে এক্সট্রা পানি না দিলেও ভালো লাগে, ওই পানিটা তো আলাদা একটা টেস্ট। তো এখানে আমি ডাল রান্না করেছি, এটাও আমি আজকেই করেছি, এটা ভিডিও করে রেখে দিয়েছি, আমি রেসিপিটা শেয়ার করব। তো তারপর যখন এটা মানে হবে, তারপর দেখবেন এই যে এইটার যে বাষ্প হয়ে যে পানিটা বের হয়েছে দেখেছেন, এটা কিন্তু সিদ্ধ হয়নি, বাট ওই পানিটা শুধু বের করেছে, তাতেই যে ফ্লেভারটা রে ভাই রে ভাই, মানে ভুনেরা যে ফ্লেভারটা এসে আমার নাকে লাগতেছে, হাই আল্লাহ, আমি তো পাগল হয়ে যাবো। এটা দিয়ে মনে হয় আমরা ঘরে সবাই ভাত খেয়ে নিতে পারবো, মানে আমি তো দু প্লেট খেতেই পারবো, তাও আমি কমই করেছিলাম, আজকে অনেকগুলো রান্না হয়েছে। তো এখানে এটা কষতেছে যেহেতু সবজি, আর যেহেতু এটা সুরা মানে হুটকির সুরা, তাই এটা একটু পানি পানি থাকবে, ঝোল ঝোল থাকবে, সুরাটা হবে। তো এই তো রেডি হয়ে গেল। সবাই কিন্তু শ্রীমঙ্গল সুইট কর্নার সাথেই থাকবে।